নমস্কার বন্ধুরা, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, অনেকে আমাদের ফার্মের বাচ্চা দেখতে চান বা বলেন যে বাচ্চার ভিডিও দিতে, তো সবার জন্য আমি ভিডিও করছি। তো আজকে একটু বাইরে ভীষণ ওয়েদার খারাপ রয়েছে, তো আমি বাচ্চা দুটোর ভিডিও করলাম। দেখুন কত সুন্দর কোয়ালিটি, পা দেখুন কত মোটা রয়েছে, ডবল হাড্ডি বাচ্চা রয়েছে। ব্রণ আমি দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে এদের ডবল ব্রণে ছাগল রয়েছে, এটা মাটা এই রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা একটা বাচ্চা গোলাপি, দুটো সবই ফুল গোলাপি বাচ্চা হয়েছে। তো বাচ্চা দুটো কান এসছে দেখুন। হ্যাঁ অনেক ফার্মে বাচ্চা আসে, বাচ্চার কোয়ালিটি, আমাদের বাচ্চা কোয়ালিটি কান দেখুন, হ্যাঁ বাচ্চার কান দেখুন। এটা হচ্ছে আমাদের বাচ্চার রেজাল্ট এসছে। আমাদের যে মুম্বাই থেকে যে বিডারটা নিয়েছিলাম ওই বিডারই বাচ্চা। হ্যাঁ কান দেখুন, উপরে চলে গেলে একটা বাচ্চা, এই একটা বাচ্চা আছে। কানের রেজাল্ট দেখুন, পুরো ফুল গোলাপি আছে, কানে কোথাও দাগ নেই। এই সে আসছে বাবু। হ্যাঁ কত সুন্দর রেজাল্ট, শখ দেখুন। হুম কানের পাতা যেমন চওড়া রয়েছে। তো বন্ধুরা সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবাইকে শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।